Hello friends, welcome back to my channel JSS official vlogs. তোমরা সবাই কেমন আছো? মেদিনীপুরের ছোট্ট একটি শহর থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 5টা মতো, আর ওয়েদারটা দেখে বুঝতে পারছো যে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, কিন্তু খুবই গরম, খুবই গরম বলার নয়। আজকের মতো গরম মনে আর কোনো দিন পড়েনি, মানে রোদ্দুর নেই কিন্তু প্রচুর গুমোট। আর আমি সকাল সকাল উঠে মেয়ের টিফিনটা রেডি করলাম। দেখতে পাচ্ছ টিফিনে ওকে আজকে দিয়েছি চাউমিন। আর চাউমিন দিয়েছি, উঠে মেয়েকেও ব্রাশ ট্রাশ করে রেডি করালাম, করিয়ে ওকে পোশাকটা পরিয়ে দিচ্ছি। আর তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে, কারণ প্রেয়ারের আগে ঢুকতে হবে। সেই জন্য দেখো তাড়াহুড়ো করে সব কিছু করছি। সকালে সত্যি কথা বলতে ক্যামেরাটা অন করতে আমরা পারি না, কিন্তু আজকে আমি অনেকটা আগে উঠেছি বলে ক্যামেরাটা অন করে মানে ভিডিওগুলো করতে পারছি, নইলে সময় হয় না, এতটাই লেট হয়ে যায়। আর আজকে গরমও প্রচুর পরিমাণে ছিল, কারোর ঘুমও ধরেনি রাত ধরে। আর চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারবে মেয়েও ঠিকঠাক করে ঘুম হয়নি। তবু কী করা যাবে, মেয়েকে তো স্কুলে দিতে হবে। আর যাই হোক, মেয়ে কিন্তু রেডি হয়ে যায়, প্রত্যেক দিন সকালে উঠে যায়। ওকে বেশি একটা জোর করতে হয় না, ওর একটা টাইম হয়ে গেছে। আগে ও ঘুমিয়ে থাকতো অনেক বেলা করে, কিন্তু এখন ও জানে যে এই টাইমটা ওর মানে কী বলতো একটা অভ্যাসের দরুন, মানে যেই টাইমটায় ওঠে তো সেই টাইমটা উঠে পড়ে আর কি, সেরকম। যাই হোক, মেয়েকে রেডি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমার মেয়েকে কেমন লাগছে বলো, সবথেকে পুচকু ক্লাসের মধ্যে। আর যাই হোক, ক্লাসে দিয়েছি বলে এই যে বেশি চাপ দিচ্ছি না ওকে, ওর যতটুকু ভালো লাগে ততটুকু। যেহেতু বড় হয়েছে মেয়েকে তো এখন ওর বয়সটা হচ্ছে স্কুলমুখী করানো, সেটার জন্য আমরা ভেবেচিন্তে ছেড়ে দিয়েছি। নইলে কি বলো তো, বাড়িতে থাকলে শুধু ফোন দেখবো, কার্টুন দেখবো এই করে। আর এখন দেখো স্কুল গিয়ে গিয়ে ও একটা অভ্যাসে পরিণত, ও সুন্দর হয়ে গেছে। যাই হোক, টিফিনটা আমি ভরে নিচ্ছি। আর এই যে দেখো জলের বোতলটাও নিয়ে নিচ্ছি। আর এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও একটা গেছে কাজে, সকাল সকাল বেরিয়ে গেছে, আজকে স্কুল যায়নি। আর আজকে এর জন্য মেয়েকে আমাকে রেডি করাতে হলো, নইলে প্রায় তোমাদের দাদাভাই রেডি করিয়ে দেয়, আর আমার এতটা সমস্যা হয় না। এই টিফিনগুলো আমাকে বানাতে হয়। দেখো রেডি হয়ে গেছে মেয়েকে নিয়ে। মেয়ে এখন এই যে জুতো পরছে। আর ওই যে দেখো এত সকাল সকাল কিন্তু অনেকেই উঠতে চায় না, আমরাও উঠতে চাই না, কিন্তু আমার মেয়ে যে ওঠে এটাই আমার অনেক অনেক ভাগ্য ভালো। যাই হোক বন্ধুরা, আমি স্কুল থেকে এসে কন্টিনিউ ভিডিওটা তোমাদের সঙ্গে করতে পারিনি। তোমাদের বলছিলাম সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ, আর এখন দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি বলার নয়। তার সঙ্গে আবার বাজ পড়ছে, সকাল থেকে কারেন্ট নেই, খুব গরম। আর সামনের দিকটা দেখেছো জল ভরে গেছে। আর স্কুল থেকে এসে কোনো রকম মানে রান্নাবান্না করেছি, তখনও বৃষ্টি হয়নি। তারপরে খাওয়া দাওয়া করব সেই মুহূর্তে এত বৃষ্টি, আর ভিডিও যে শ্যুট করব কারেন্ট তো নেই, ফোনের চার্জ কম ছিল। তারপরে হচ্ছে যেখানে রান্না করব সেখানে তো লাইট দরকার, কীভাবে আমি ভিডিও শ্যুট করব বলো। যাই হোক, বৃষ্টি এখন দেখো মোটামুটি থেমেছে, সেটাই তোমাদের দেখালাম। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। আর তারপর আমি বেরিয়ে পড়েছি বাজার করতে, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, গেছে একটু কাজে, এখনও ফেরেনি, সকাল থেকে সেই যা বেরিয়েছে। তো আমাকে এখন বাজারটা করতে হতো। আর মেয়েকে ছেড়ে এসেছি ওইখানে বাড়িতে কাকিমার কাছে। এই যে দেখো মাছটাও নিয়ে নিয়েছি, বাজারও করে নিয়েছি। বৃষ্টিতে একা একা বেরিয়ে পড়েছি। আমি সত্যি কথা বাজার করতে অতটা যাই না, তোমাদের দাদাভাই সমস্তটা করে, কিন্তু মাঝে মধ্যে আমাদেরও বেরোতে হবে, কারণ সবসময় তো সমান থাকে না। আর যেহেতু আজকে আমাকে বাজারে যেতে হলো সেই জন্য। যাই হোক, এই যে দেখো মাছটা নিয়ে আসলাম, জানি না কতটা কি ভালো পেরেছি সেটা তোমার দাদাভাই বলতে পারবে। আর দেখো এই যে কৌটোর মধ্যে সব কিছু ভরে এখন ফ্রিজে রেখে দেবো। আর এখন কারেন্ট এসছে। আর কি সবজি বাজার করেছি সেটাও তোমাদের বলবো। প্রচুর পরিমাণে বৃষ্টি, সেজন্য আর বাজারেও আমি ভিডিওটা মানে ঠিকমতো ভিডিও শ্যুট করতে পারিনি, আর খুবই অন্ধকার হয়ে আসছিলো এই মাছ বাজারে যতটুকু। দেখো এই যে এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি, এখন সন্ধ্যা 6:30টার মতো বেজে গেছে, তাই আগে ভাবলাম সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী বাজার করলাম না করলাম। যেহেতু একা একা বাজার গেছি, যা পেরেছি অল্প অল্প করে নিয়ে চলে এসেছি সবজি, ঠিক আছে। যাই হোক, সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। দেখো আমাদের গ্রামের দিকে সন্ধ্যা দিতেই হয়, অনেকে আবার সন্ধ্যা দেয় না, এমনি ধূপ দিয়ে দেয়। আর আমি তো প্রত্যেক দিন সন্ধ্যা দিই, তা বাদেও মানে ভোগও লাগাই ঠাকুরকে, কারণ আমরা যেরকম খাই সেরকমই আমি ভোগ দিই। কারণ মানে কী বলতো, আমরা তো দুবেলা তিনবেলা খাচ্ছি, তো ঠাকুরকেও আমি মানে দুপুরে সকালে বলো আর সেই সন্ধ্যাতে বলো আমি দিই রাত্রে। যাই হোক, আমি এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। দেখো এখন কারেন্টটা এসছে, কারেন্ট চলে গেছিলো সন্ধ্যা দিতে দিতে, তোমরা দেখতেই পেয়েছো। আর এখন কারেন্টটা এসছে, তাই আমি সন্ধ্যাটাও দেওয়া কমপ্লিট করে নিলাম। আর তোমার ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, দিলেই তো আমার ভিডিও দিতে ইচ্ছে হবে বলো। যাই হোক, তোমাদের দেখায়, দেখো এদিকে কী কী বাজার করে নিয়েছে, আর এগুলো আমাকে মানে গুছিয়ে রাখতে হবে, জানি না কেমন করে বাজার করেছি। তো এখানে নিয়েছি ঢ্যাঁড়স, তারপর নিয়েছি পটল, আলু, পেঁয়াজ, তারপর কুঁদরিও নিয়েছি।
আর এই কটাই সবজি নিয়েছি। আর একটা আমি মাথা মোটা, আমি যখন বাজার করতে যাই ফ্রিজে একটুও দেখিনি যে কী কী সবজি আছে। দেখো কুঁদরি আছে, পটলও আছে, আমি আবার ঘুরে পটল আর এগুলো নিয়ে এসেছি, কিন্তু কোনো ব্যাপার নয়, এগুলো অল্প অল্পই ছিল। আর আজকে আমি একটু বেশি করে নিয়ে এসেছি। আর যাই হোক, আমি অল্প অল্প সব কিছু বাজার করেছি। তোমাদের দাদাভাই পরের বাজারে তখন ভালো করে বাজার করবে। মোটামুটি এটা আমাদের চলে যাবে, কোনো কিছু হবে না। চলো সবজিগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের একেবারে রান্নাঘরে এসে কথা বলছি। তার আগে মেয়েকে একটু পড়তে বসাবো বসে। দেখো রান্না বসিয়ে দিয়েছি এখানে হাঁড়িতে, আর এখানে মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে কুঁদরি ভাজা করব, আর এখানে করব ঢ্যাঁড়স আলুর তরকারি একটা করব। সেটাই আগে কুঁদরিটা নুন হলুদ মাখিয়ে দেবো। আর এখন রান্না করতে চলে এসেছি। মেয়েকেও একটু পড়িয়েছিলাম, যেহেতু ওর পড়াগুলো থাকে, ওগুলো ওকে না বসালে হবে না। সেই জন্য আজকে সারাদিন বন্ধুরা তেমনভাবে ভিডিও শ্যুট করতে পারিনি, তাই তোমাদের রাতে একদম ডিনারে কী খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো দাদাভাই সারাদিন বাড়িতে নেই, সেজন্য ভাবলাম যে একটু ভাত করি, কারণ ও তো ভাতটা খাবে, কি খেয়েছে তা নেই ঠিক সারাদিন। সেজন্য দেখো এখন আমি ভাতটাই বসিয়ে দিয়েছি। আর ঠান্ডা তেমন একটা বলতে নেই, বাইরে ঠান্ডা থাকলেও ভেতরে প্রচুর গরম। যাই হোক, দেখো এখন আমি কুঁদরিতে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, তারপর রান্নাগুলো কমপ্লিট করে একেবারে তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ ক্যামেরা করা আর রান্না করা হচ্ছিল না একসঙ্গে। আর চলো আগে রান্নাটা কমপ্লিট করি, তাদের সঙ্গেও দেখ।
আগে তো বলেছি কি রান্না করব। যাই হোক, দেখো আমার রান্না করা কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ কুঁদরি ভাজা, আর করেছি ঢ্যাঁড়স আলুর তরকারি, আর করেছি মাছের ঝাল সর্ষে দিয়ে। যাই হোক, এই তিনটে রান্না করেছি, আর আমি রান্না করিনি কিছু। আর আজকের ভিডিওটা সারাদিনের কাজকর্ম, রান্না বান্না এবং বৃষ্টির দিনে একা বাজার করতে যাওয়া, সমস্ত কিছু নিয়ে ভিডিওটি ছিল। আর তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে ভিডিওটি শেষ করব, ভিডিওটা আর বড় করব না। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও সঙ্গে।